ধর্মনগর চন্দ্রপুরের আপনজন ক্লাব এবারে তাদের ৬১তম বর্ষপূর্তি। প্রতি বছরই তাদের পুজোতে নতুনত্বের ছোঁয়া থাকে। এবার তাদের পুজোর থিম সংকটে গৌরী। আজকের সমাজে একাংশ নারী জাতি সংকটের মধ্যে, ফলে আমাদের সকলের মা বোন অর্থাৎ সকল অংশের নারী জাতিদের রক্ষা করাই তাদের এবারের থিমের মূল বার্তা। মণ্ডপ তৈরিতে রয়েছেন ধর্মনগর মনতলার বাসিন্দা পিন্টু দেবনাথ। মূর্তি সাকাইবাড়ির কালিদাস আচার্য তৈরি করছেন। পুজো কমিটির সভাপতি নবেন্দু দত্ত জানিয়েছেন, এবারকার তাদের বাজেট ১০ লক্ষ টাকা। পুজোর দিনগুলোতে থাকবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে বেশ কিছু সামাজিক কর্মসূচিও। এসবের মধ্যে অন্যতম হল মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে অর্থরাশি প্রদান করা।
প্রথমেই আপনজন ক্লাবের পক্ষ থেকে সত্যের খোঁজে 24 ঘন্টা এবং পুরো ধর্মনগরবাসীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং শুভ শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আজকে সবার আশীর্বাদ নিয়ে ধর্মনগর আপনজন ক্লাব 61তম বৎসরে পদার্পণ করেছে। আমাদের এবার পুজোর মূল থিম হচ্ছে গিয়ে সংকটে দুর্গা। আমরা শুধু পুজো উপলক্ষেই যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করি তা না, আমরা কিন্তু পুজোর বাইরেও সারা বছর আমাদের রক্তদান বা বৃক্ষরোপণ বিভিন্ন সামাজিক কাজে আমরা জড়িত থাকি বা বস্ত্র বিতরণ এসব কাজে আমরা জড়িত থাকি। এবার আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে ভয়াবহ বন্যা গিয়েছে। সেই বন্যার কারণে আমরা বাজেট এবার অন্যান্য বছরের তুলনায় কিছুটা শর্ট করে নিয়েছি। আমাদের এবার পুজোর বাজেট 10 লক্ষ টাকা। আর আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী আবেদন করেছেন এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেন আবেদন করেছেন, আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে কিছু অর্থ সাহায্য করার জন্য এটাও আমরা উদ্যোগ নিয়েছি এবং আমরা দেব। আর আরেকটা জিনিস আমাদের যেটা মূল যে জিনিসটা, আমাদের আজকে 2-3 বছর ধরে কিন্তু মহিলারা, আমাদের এলাকার মহিলারা 50% মহিলারা কিন্তু আমাদের ক্লাবের সাথে জড়িত এবং ওরাই কিন্তু উদ্যোক্তা, 50% মহিলা। এবং আমাদের মণ্ডপ উদ্বোধন হবে ষষ্ঠী দিন, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন এসে উদ্বোধন করবেন।